গুড মর্নিং সকলকে, Mou saha vlog থেকে তোমাদের সকলকে স্বাগতম। সকলকে সুপ্রভাত, সকলের দিন যেন খুব ভালো কাটে। এসো তোমাদেরকে আমি আমার ছাদ বাগানটা পরিচয় করিয়ে দিই। এই যে এদের সঙ্গেও তো পরিচয় করতে হয় নাকি? তো দেখো তোমরা আমার ছাদ বাগানটা একটু। এখানে এসেও আমি কিছুটা সময় কাটাই, যেমনটা আমি আমার পাখির জায়গায় গিয়ে কাটাই। ও হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলবো, থাক পরের ভিডিও করে আমি তোমাকে জানাচ্ছি তোমাদের সকলকে কথাটা কি। তো তোমরা দেখতে থাকো, পরের ভিডিওতে জানাবো কথাটা কি। যেহেতু পাখির কথা উঠলো বলে মনে পড়লো, বলবো, অবশ্যই বলবো, তোমাদেরকে বলবো না তো কাকে বলবো বলো। তো দেখতে থাকো আমার ছাদ বাগানটা এবং কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। প্লিজ একটু হেল্প করো আমাকে, একটু আমাকে সাবস্ক্রাইব করে দাও, একটু লাইক করো, একটু কমেন্ট করো, একটু দেখো আমার ভিডিওটা। আমি একেবারে নতুন, সেটা তো তোমরা জানো। প্লাস আমি প্রত্যেক দিন আমি ভিডিও দিতে পারি না, রিল দিতে পারি না, কিচ্ছু পারি না ওগুলো। নিজের শরীরও ভালো যায় না, আর তাছাড়া অনেক কাজও থাকে, সংসারের সব কাজ, এবং আমার তো বাড়তি কাজ আছে জানো, সেটা হচ্ছে আমার পাখিদের দেখাশোনা করা, তারা বাচ্চা দিলে সেই বাচ্চাকে মানুষ করা, আমার অনেক কাজ। ওই কাজগুলো নিয়েই আমি বেশি থাকতে ভালোবাসি। আমার ছাদ বাগানটা কেমন লাগছে একটু দেখো এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন। ফুলে ফুলে দোলে দোলে বহে কি বাই।